ভিডিও ভাইরাল করে ফেসবুক পেজ ও ইউটিউব চ্যানেল মনিটাইজেশন করতে চাইলে অবশ্যই স্কিল অর্জন করতে হবে। তাই Uzzala Store নিয়ে এলো ফেসবুক পেজ ও ইউটিউব চ্যানেল মনিটাইজেশনের সিক্রেট কোর্স। এই কোর্সটি করে একদম শূন্য থেকে শুরু করে অ্যাডভান্স লেভেল পর্যন্ত সব কিছু শিখতে পারবেন। কোর্সটিতে প্রায় 40টি মেথড শেখানো হয়েছে। তার মাঝে কিছু গুরুত্বপূর্ণ টপিক যেমন পরিচয় পর্ব ও সফটওয়্যার ইনস্টলেশন, ফেসবুক পেজ তৈরির গুরুত্বপূর্ণ গাইডলাইন, ফলোয়ার এবং ওয়াচ টাইম বৃদ্ধির গোপন tricks, YouTube monetization full process, Facebook video viral করার বিশেষ কৌশল, কপিরাইট মুক্ত ভিডিও সংগ্রহ ও সম্পাদনা, ফেসবুক এলওসি ইস্যু রিমুভ করা, ব্যাংক অ্যাকাউন্ট যুক্তকরণ ও ইটিন তৈরি করা। ফেসবুক ও ইউটিউব থেকে ইনকাম শুরু করতে হলে আর দেরি নয়, আজই অর্ডার করুন আমাদের এক্সক্লুসিভ কোর্সটি।